আসসালামু আলাইকুম। আবারও জমিদার বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে জমিদার বাড়ির মূল ফটকের বাহিরে আরেকটা হচ্ছে জমিদার বাড়ি, আমরা সেটা দেখানোর চেষ্টা করব। আসেন। আচ্ছা, জমিদার বাড়ির বাহিরে চারদিকে বাড়ি আছে। এখন আমরা হচ্ছে মূল ফটক দিয়ে বাহির দিয়ে ভিতরে আসলাম। এই যে এটাও, এগুলো সবগুলোই জমিদার বাড়ির একটা অংশ। দেখা যাচ্ছে যে হ্যাঁ, এখানে এদিকেও বাড়িগুলো আছে সম্পূর্ণ। পুরা চারশো বছরে সেই পুরনো যে জমিদার বাড়ি, এখনও তাদের বংশধর এখানে বসবাস করছে। এখনও মানুষ তাদের আনাগোনা দেখা যাচ্ছে বা এখানে বসবাস করতেছে। আমরা সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, সাথে থাকুন। আর যারা হচ্ছে আমার ভিডিওটা দেখেন, অবশ্যই ভিডিওটা কমেন্ট এবং লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে সম্পূর্ণ ভিডিওটা আবার দেখতে পারেন। এখন আসছি তার পিছনে, এই যে এখানে তাদের বংশধর অর্থাৎ আশেপাশে এখানে সবগুলা হচ্ছে এখানে থাকে। দেখা যাচ্ছে যে এখানে মানুষ আছে বা এখানে চারচালা ঘর আছে। এদিকে অত্যন্ত নিরিবিলি এবং শান্ত পরিবেশে এখানে মানুষ দিন যাপন করছে। অনেক সুন্দর, অর্থাৎ শান্ত, অর্থাৎ কোলাহল একেবারে একেবারে শান্ত পরিবেশ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।